ছেলেদের চেয়ে মেয়েদের কোন জিনিস তাড়াতাড়ি বের হয়?
এই কারণে খেলতে চাই নাই। ঠিক আছে? এটা কেমন ধরনের ধাঁধা বলেন তো?
কেমন ধরনের? তো ভালো একটা ধাঁধা। দর্শকরা কিন্তু আপনারা খুব ভালো করেই জানেন যে আমাদের প্রশ্নগুলো একটু শুনতে খারাপ লাগলেও অ্যান্সারটা কিন্তু খুবই সুন্দর একটা আনসার বেরিয়ে আসে। আমি আলামিন আবারও বরাবরের মতো হাজির হয়ে গেলাম দুষ্টু মিষ্টি ধাঁধা নিয়ে। তো আজকে আমরা এমন একটা এলাকায় আসছি যে এটা কোনাবাড়ি এলাকা। এই এলাকায় আসছি ধাঁধা খেলতে। এক্সকিউজ মি আপু, এক্সকিউজ মি, একটু কথা বলা যাবে?
জি বলেন।
যে একটু ওয়েট করেন থার্টি সেকেন্ড। তো আপনারা খুব ভালো করে জানেন যে আমরা সবার মাঝে দুষ্টু মিষ্টি ধাঁধা ছড়িয়ে দিই, তারা সহজ উত্তর দিয়ে আমাদের কাছ থেকে পাঁচশো থেকে দুই হাজার টাকা পুরস্কার জিতে নেয়। তো আপু একটু কথা বলতাম।
হ্যাঁ বলেন।
জি, আমরা একটা ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আসছি আপনাদের এলাকায়। তো ওই যে সামনে দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরা। তো আপনারা যদি আমাদের কুইজে অংশগ্রহণ করেন তাহলে আপনারা জিতে নিতে পারেন পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত।
না ভাই, আমরা খেলবো না।
আগেই বলবে দর্শক খেলবে না। তো আপনি আগে ব্যাপারটা বোঝেন, আমরা আপনাদের একটা সহজ প্রশ্ন করব, আপনি সহজভাবে সুন্দরভাবে একটি প্রশ্নের উত্তর দিবেন। এই প্রশ্নের উত্তরটা যদি সঠিক হয় তাহলে আপনি কিন্তু পাঁচশো থেকে দুই হাজার টাকা পেয়ে যেতে পারেন। আপনি আপনি কি বলেন?
কি?
আপু কিন্তু খেলতে চাচ্ছে, আপনি মানা করতেছেন।
আসলে কি না কি প্রশ্ন করেন।
আসলে ট্রাই করে তো দেখতেই পারেন না।
আচ্ছা ঠিক আছে, দেখি।
তো আচ্ছা ঠিক আছে আপু, আপনার নামটা কি যদি একটু দর্শকদের বলতেন? এদিকে ক্যামেরাটা এদিকে।
শিরিন।
শিরিন, কি করেন আপনি?
পড়াশোনা করে।
পড়াশোনা করেন। আপনি?
আমার নাম সীমা।
সীমা, কি করা হয়?
আমি কিছু করি না।
বাসায় থাকেন?
হ্যাঁ।
বিয়ে হয় নাই?
না।
কথাবার্তা চলতেছে?
না, এমন কোনো কথাবার্তা চলে না।
কেউ দেখতেও আসে নাই?
না, কেউ দেখতে পাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার আব্বু আম্মুরে পাঠাই দিব আপনার বাসায় দেখার জন্য। আপনি কিন্তু অনেক কিউট আছেন।
Thank you ভাইয়া।
আপনি না দিলে ওই যে আপনার কি হয় এটা, এই আপনার বান্ধবীরে দিবেন, দুইটা থেকে একটা,
বান্ধবী। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা যাই হোক, অনেকক্ষণ দুষ্টামি করলাম দর্শক। আমাদের মূল লক্ষ্য কিন্তু ধাঁধা ছুড়ে দেওয়া এবং তাদের কাছ থেকে সঠিক অ্যান্সারটা জেনে নেওয়া। তো আমরা কি প্রশ্নে চলে যাব?
হ্যাঁ অবশ্যই।
যাব চলে?
হুম।
আচ্ছা, ছেলেদের চেয়ে মেয়েদের কোন জিনিস তাড়াতাড়ি বের হয়? আপনার জন্য প্রশ্ন হলো, ছেলেদের চেয়ে মেয়েদের কোন জিনিস তাড়াতাড়ি বের হয়?
এই কারণে খেলতে চাই নাই। ঠিক আছে? এটা কেমন ধরনের ধাঁধা বলেন তো?
কেমন ধরনের? তো ভালো একটা ধাঁধা। দর্শকরা কিন্তু আপনারা খুব ভালো করেই জানেন যে আমাদের প্রশ্নগুলো একটু শুনতে খারাপ লাগলেও অ্যান্সারটা কিন্তু খুবই সুন্দর একটা আনসার বেরিয়ে আসে। তো আপুরা হয়তো বা অন্য কিছু ভাবতেছে, আচ্ছা যাই হোক আমি ক্লিয়ার করে দিতেছি। আপু আপনি কি নেগেটিভ চিন্তা করতেছেন? আপনি একদমই নেগেটিভ চিন্তা করবেন না, নেগেটিভ থেকে বেরিয়ে আসুন, পজিটিভের দিকে আসুন। আমার মনে হয় আপনারা পারবেন।
আচ্ছা যদি উম মানে এটা আবার বলেন তো।
আপনার জন্য প্রশ্নটা আবার বলতেছি আমি, দর্শক আপনারাও মাথায় ঢুকিয়ে নেন, ছেলেদের চেয়ে মেয়েদের কোন জিনিস তাড়াতাড়ি বের হয়? এটা ছেলেদের চাইতে মেয়েদের তাড়াতাড়ি বের হয়। এটা কি এমন এক জিনিস যেটা ছেলেদের চাইতে মেয়েদের তাড়াতাড়ি বের হয়? দর্শক ততক্ষণে দেখি আপুরা কি চিন্তা ভাবনা করতেছে।
রাগ হবে।
রাগ কি ছেলেদের চাইতে মেয়েদের তাড়াতাড়ি বের হয়?
হ্যাঁ।
মেয়েদের তো রাগ আগেই উঠে যায় ছেলেদের।
তাই না, আমরা উত্তরটা নিতে পারতেছি না, আহ অন্যভাবে ট্রাই করেন।
ছেলেদের আগে মেয়েদের কোন জিনিস বের হয়?
ছেলেদের চাইতে মেয়েদের কোন জিনিস তাড়াতাড়ি বের হয়? মানে
বাসর ঘর।
কোন জিনিস?
বাসর ঘর তো ছেলে মেয়ে উভয় যায়,
না প্রথম তো মেয়েরা গিয়ে অ ওইটা তো বের হয়।
এটা বের হয়।
হ্যাঁ, তো বাসর ঘর থেকে তো প্রথম এ মেয়েরাই বের হয় না? এরকম কিছু?
ছেলেরা তো বের হতে পারে, অস্বাভাবিক কিছু না।
ও অবশ্য ঠিক।
আহ,
অন্য কিছু ট্রাই করেন। আপনাদের সময় কিন্তু তিরিশ সেকেন্ডের ভিতরে অলরেডি দশ সেকেন্ড চলে গেছে, আর মাত্র বিশ সেকেন্ড আছে। এই বিশ সেকেন্ডের ভিতরে আপু একটু চেষ্টা করেন।
আহ,
আমি চাই কোনাবাড়ির মানুষ আপনারা আপনারা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দুই হাজার টাকা জিতে নেন, কারণ এই কোনাবাড়িতে আমাদের সহজে আসা হয় না। তো আমরা একজনের মাধ্যমে আপনাদের এই এলাকায় আসছি ধাঁধা খেলতে।
হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু উত্তরটা তো জানা নাই সঠিক। কিভাবে যে বলি।
আর মাত্র দশ সেকেন্ড হাতে আছে। ইস, পাঁচশো থেকে দুই হাজার টাকা।
ছেলেদের থেকে মেয়েদের তাড়াতাড়ি বের হয়।
হ্যাঁ, ছেলেদের চাইতে এটা মেয়েদের আগে বের হয়ে যায়।
ছেলেদের চাইতে মেয়েদের আগে বের হয়।
আগে বের হয়।
মেয়েদের আগে বের হয়।
চোখের পানি।
চোখের পানি।
চোখের পানি।
আপনার কি মনে হয় কেন মনে হলো এটা?
এটাই চোখের পানি।
কারণ চোখের পানি মেয়েরা তো মানে
ওই যে মেয়েদের তো একটা ধমক দিলে ছেলেদের আগে, ছেলেরা একটা মেয়েদের ধমক দিলে আগে চোখের পানি বের হয়ে যায়।
না আসলে ছেলেরা তো অনেক কষ্ট পাইলেও সহজে কান্না করে না। কিন্তু মেয়েরা সামান্য একটু কিছু হইলেই কান্না কইরা দেয়।
তাই দর্শক, আপু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলে ফেলছে যে ছেলেরা শত কষ্ট পাওয়ার পরও কিন্তু সহজে চোখের পানি ফেলতে পারে না, কারণ তারা অনেক দিক দিয়ে চিন্তা করে যে আসলে তার কান্না কেউ দেখবে না, বুঝবে না।
<chuckles>
তার মেয়েরা কিন্তু অল্পতেই চোখের পানি ছেড়ে দেয়। তো দেখি আহ তার উত্তরটা সঠিক হয়েছে কিনা। আপনার কি মনে হয় এটা আপনার সঠিক?
হ্যাঁ, এটাই সঠিক হবে।
নিয়ে নিব এটা,
এটাই নিয়ে নেন আর জানা নাই। <chuckles>
এটাই।
এটাই।
হলে হবে না হলে নাই।
হ্যাঁ।
আচ্ছা, উত্তর লক করে দিলাম। আপনি সঠিক উত্তর দিয়ে ফেলছেন।
Thank you. <chuckles> হ্যাঁ।
আপনার কেমন লাগতেছে?